বর্তমানে আমি একটা সুন্দর ভয়ঙ্কর সমুদ্র সৈকতে রয়েছি। এই লুকিয়ে থাকা সৌন্দর্যের সুন্দরতা দেখানোর জন্য আজকের আমি চলে এসেছি, যেটা দেখলে আপনিও তার প্রেমে বারবার পড়তে বাধ্য হবেন, আমি কথা দিচ্ছি।
একদিকে সমুদ্র কেড়ে নিয়েছে মানুষের ঘর বাড়ি জায়গা জমিন সব কিছু নিঃস্ব করে দিয়েছে, আর একদিকে প্রকৃতি তার সৌন্দর্য উজাড় করে সাজিয়েছে দুহাত দিয়ে। যেমন এখানে রয়েছে digha র মতন উত্তাল সমুদ্র, তেমনই রয়েছে মন্দারমণির মতন শান্ত নিরিবিলি সমুদ্র সৈকত এবং বিশাল সাদা বালুর চর। বাড়তি পাওনা হিসাবে এখানে রয়েছে সমুদ্রের পাড় জুড়ে কাশফুলের সারি এবং বিশাল ঝাউ গাছের জঙ্গল।
এই ঝাউ জঙ্গল একসময় digha মন্দারমণিতে খুব নাম ছিল এই ঝাউ জঙ্গলের জন্য। এই ঝাউ জঙ্গলের সৌন্দর্য তারা হারিয়ে ফেলেছে। আজকে সেখানে বড় বড় ফ্ল্যাট বিল্ডিং উঠে গেছে, কিন্তু এখানে দেখো বিস্তীর্ণ এলাকা জুড়ে ঝাউয়ের জঙ্গল।
দুই চোখ যেই দিকেই যায় চারিদিকে শুধু সবুজেই মোড়ানো, আর সমুদ্রের পাড় লাল পাথরে বাঁধানো। এই প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে তোমরা বুঝতেই পারবে না কিভাবে একটা দিন কেটে যাবে। এই যে ভাঙাচোরা রাস্তাটা তোমরা দেখছো, ঠিক এই যে গ্রামটা দেখা যাচ্ছে, এই গ্রামের সাথে আমার পিছনে যে সমুদ্রে তলিয়ে যাওয়া গ্রাম, তার সাথে যোগাযোগের একমাত্র কেন্দ্রস্থল বা রাস্তা ছিল এটা। ভাঙাচোরা হলেও আজ রাস্তাটুকু রয়েছে, কিন্তু মানুষের ঘর বাড়ি জায়গা জমিন সব কিছু কেড়ে নিয়েছে এই উত্তাল সমুদ্র। সমুদ্রের মাঝখানে এই রকম নানান জায়গায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে দাঁড়িয়ে আছে কারেন্টের পিলার। কোথাও মাটির নিচ থেকে বেরিয়ে এসেছে গ্রামের পানীয় জলের পাইপ।
এই যে কারেন্টের পুলটা দেখতে পাচ্ছেন, এই কারেন্টের পুল দেখে আমরা অনুমান করতে পারি এখানে এক সময় বিদ্যুৎ সংযোগ ছিল।
মানুষ ভালোবেসে আশায় ঘর বেঁধেছিল সমুদ্রের পাড়ে, কিন্তু তাকে আর থাকা হলো না রে।
দুই চোখ যেই দিকেই যায় চারিদিকে শুধু ধ্বংসস্তূপ আর নিস্তব্ধ ভূমি।
কত কংক্রিট পড়ে আছে, সরকার যেখানে কাজ করছে তেমনটা নয়। দেখো এত কংক্রিটের বাঁধ করেছে, সব কিছু ভেঙে আজকের সমুদ্রের তলে চলে যাচ্ছে।
কোনো কিছুই মানছে না, সমুদ্র একের পর এক গ্রাম গ্রাস করে চলেছে। এই ধ্বংসস্তূপ দেখতে দেখতে একটা সময় আমি ক্লান্ত হয়ে পড়েছি। এইদিকে আমার খাবার জলও ফুরিয়ে এসেছে। অনেক খোঁজাখুঁজির পরে সমুদ্রের পাড়ে জরাজীর্ণ অবস্থায় দাঁড়িয়ে থাকা একটা টিউব কল দেখতে পাই। সেখান থেকে জল সংগ্রহ করে নিজেকে একটু জিরিয়ে নিলাম।
এখানে পুরো একটা গ্রাম চলে যাচ্ছে সমুদ্রের তলদেশে। দেখো আমার পিছনে অনেকগুলো বাড়ি তোমাদের দেখালাম, আরও সামনের দিকে অনেকগুলো বাড়ি রয়েছে। এই দিকটা যদি দেখাই, দেখো গাছপালা সব সমুদ্রের মধ্যে, কিছু বাড়িও রয়েছে। চলো সেইগুলো আপনাদের দেখাই।
কিছুটা আসার পর একজন মানুষের দেখা পেলাম, যিনি তার ভেঙে যাওয়া বাড়ির কিছু কাঠকুটো উঁচু জায়গার দিকে নিয়ে যাচ্ছে।
এটা কি আপনার বাড়ি নাকি? ভেঙে গেছে কতদিন আগে? মানে শুদ্ধ এইখানে একটা বাড়ি ছিল, ওই কংক্রিটগুলো যেখানে পড়েছে ওইখানে বাঁধ ছিল। হুম।
ওই মানুষটার সাথে কথা বলে জানলাম এখানকার মানুষের জীবন জীবিকা এবং প্রকৃতির সাথে লড়াই করে বেঁচে থাকার এক ভয়ঙ্কর চিত্র। তারপরে উনি আমাকে নিয়ে যায় ওনাদের দ্বীপের পশ্চিম দিকে, যেখানে গ্রামবাসীরা হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে নিজেদের মাথা গোঁজার ছাদটুকু বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে চলেছে দিনরাত এক করে। পুরো সমুদ্রের পাড়টা এইভাবে প্লাস্টিক দিয়ে মুড়ে ফেলেছে এবং তার সামনে বাঁশের ব্যারিকেড করে ছোট ছোট প্লাস্টিকের বস্তার মধ্যে মাটি ভরে ফেলছে, যাতে না সাগরের ঢেউটা এসে নদী বাঁধটাকে ভেঙে ফেলতে পারে সহজে।
বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো তো দেখছো, কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না। যারা নতুন এসেছো আমাদের ফ্যামিলিতে, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করো। আর ভিডিওগুলো যদি কোনো রকম কোনোভাবে অসুবিধা হয় সেগুলো কমেন্টে জানিও, কীভাবে ভিডিও দেখতে চাও আমার কাছ থেকে সেগুলো কমেন্টে জানিও, কীভাবে কী ধরনের ভিডিও দেখতে চাও।
নদীর একুল ভাঙে ওকুল গড়ে, প্রকৃতির কি খেল বোঝা বড় মুশকিল। ওকুল তো ভাঙছে, একুল না ভাঙলেও যতটুকু রয়েছে প্রকৃতি তা দুহাত ভরে উজাড় করে দিয়েছে।
দেখুন প্রকৃতির কি খেল, একদিকে ওইদিকে সমুদ্র_সৈকত ওই যে দূরে দেখা যাচ্ছে ঝাউ জঙ্গলের ফাঁক দিয়ে, আর এইদিকে দেখুন বিশাল বড় ঝাউ জঙ্গল, আর এইদিকে দেখুন কাশফুলের সারি এবং মাঠ। এই প্রকৃতির প্রেমে কে পড়তে চায় না বলুন তো? যে পড়তে চায় না সে হয়তো হৃদয়হীন।
পুরী, digha, মন্দারমণি তোমরা যেখানেই যাও এই ভিউ কোথাও পাবে না। সমুদ্রের পাড় ঘেঁষে মাইলের পর মাইল সাদা কাশফুলে ঢেকে গেছে। যেই বিকেল গড়িয়ে এসেছে, চোখে পড়লো এখানকার স্থানীয় ছেলেদের সমুদ্রের পাড়ে ফুটবল খেলা। কেমন হতো যদি তোমাদেরও শৈশবটা এইভাবেই সমুদ্রের পাড়ে খেলে কাটতো।
আমি আমার ভিউয়ার্সদেরকে বলবো, যারা সমুদ্রপ্রেমী রয়েছে তারা একবার হলেও এইখানে ভিজিট করো। আমি বলছি তোমাদের সময় বা টাকা কোনোটাই নষ্ট হবে না। digha মন্দারমণি থেকে এখানে বাড়তি কিছু পাবে, আমি কথা দিলাম।
এখন বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে এসেছে। পাঁচ মিনিট পায়ে হেঁটে এই দ্বীপের পূর্ব দক্ষিণ দিকে একটা ভিউ পয়েন্ট রয়েছে, যাকে পশ্চিমবঙ্গের লাস্ট সীমানা বা এই দ্বীপের লাস্ট ভিউ পয়েন্ট বলা হয়। এখানেও প্রচুর ঘরবাড়ি সমুদ্রের তলে চলে গেছে এবং কিছু ঘরবাড়ি জরাজীর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছে। এ এক ভয়ঙ্কর সুন্দর সমুদ্র_সৈকত। এইদিকে দেখুন উত্তাল সমুদ্র, আর এইদিকে দেখুন কি ভয়ঙ্কর এক মানুষের জীবনযাত্রা। আর তোমাদের একটা কথা বলে রাখি, যদি তোমরা এই সমুদ্র সৈকতে আসো ঘুরতে, তো এখান থেকে বোট ভাড়া করে আধা ঘন্টা দূরে সুন্দরবন ফরেস্টটাও তোমরা তার সাথে এক্সপ্লোর করতে পারো।
বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি পশ্চিমবঙ্গের last island G plot Gobardhanpur sea beach. এই সমুদ্র সৈকতে কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কত টাকা খরচ, এইগুলো যদি জানতে চাও তোমরা তাহলে কমেন্ট বক্সে জানিও। এর জন্য আমি এক্সট্রা করে আলাদা একটা ভিডিও বানাবো।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও, কারণ তোমাদের মতামত আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থেকো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।